আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মেশিনের প্রথম প্রিন্ট বিসমিল্লাহ করে প্রিন্ট হলো। প্রথম প্রিন্ট দিয়ে শুরু করলাম। সকলে দোয়া করবেন এবং আপনাদের digital offset, digital banner, lighting box, poster, leaflet, memo, চালান, pad, voucher, even vinyl sticker, frosted, inkjet, reflective, three D lamination, sparkle lamination থেকে শুরু করে সবগুলো আইটেম একই ছাদের নিচে, একই শপে, একই মার্কেটে আপনি পেয়ে যাবেন। দেশের সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টারের সহকারী প্রতিষ্ঠান আল মাহমুদ ডিজিটাল সাইনে আপনাকে সুস্বাগতম। চমৎকার প্রিন্ট হয়েছে, এই যে প্রিন্টের কোয়ালিটি দেখেন, অসাধারণ প্রিন্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে অসাধারণ প্রিন্ট হয়েছে আমাদের মেশিনে। আপনার দাওয়াত রইল চিটাগাং রোড, মিনার মসজিদ সংলগ্ন আফিরুদ্দিন হোলসেল মার্কেটের দ্বিতীয় তলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের এই একই মার্কেটের পাশাপাশি সবগুলো শোরুম রয়েছে। আপনার সুবিধা মতো যখন যে আইটেম আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।